আজ একটি নতুন প্রতারক চক্রের কর্ম সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্য আজকের এই ভিডিওটি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কোনো রকম স্কিপ করার চেষ্টা করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। হতে পারে আগামীতেও আপনার জীবনে ঘটে যেতে পারে এমন ঘটনা, অথবা হতে পারে কোনো একদিন ঘটে গিয়েছে আপনাদের কাছে এমন ঘটনা, যাতে করে ভবিষ্যতে এরকম ঘটনার পুনরাবৃত্তি না হয়, সেজন্যই মূলত আজকের এই ভিডিওটি। প্রতারক চক্র খুব ভালো করেই আপনাকে ফলো করতেছে। যেদিন জানলো যে আপনি ফোন সাথে করে নেন নাই, ঠিক সেদিনই আপনার ফ্যামিলিতে ফোন করে বলল যে আপনি রোড অ্যাক্সিডেন্ট করেছেন এবং আপনাকে নিয়ে সদর হাসপাতালে যাওয়া হচ্ছে। ঘটনাটা শোনার পরেই আপনার পরিবার অস্থির হয়ে যায় এবং আপনাকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে। প্রয়োজনে তারা বিশ্বাস করানোর জন্য আপনার সেই প্রিয়জনের কণ্ঠকে নকল করে বা অসুস্থ অবস্থায় রেখে এবড়ো খেবড়ো কথা বলানোর চেষ্টা করে ফোন দিয়ে আপনার ফোনে। তখন আপনি আর বুঝতে বাকি থাকে না যে আপনার সেই কাঙ্ক্ষিত মানুষটি, আপনার সেই ঘনিষ্ঠ মানুষটি, আপনার পরিবারের সেই মানুষটি আসলে রোড অ্যাক্সিডেন্ট করেছে। দ্রুত গতিতে আপনাকে হসপিটাল নেওয়ার জন্য তারা ব্যবস্থা করে। আপনি যদি এখানে বলেন যে আমার কিছুটুকু লেট হবে সময়, আপনাকে জিজ্ঞাসা করবে যে হসপিটাল আসতে আপনার কতটুকু সময় লাগবে। যদি সময়টা একটু লম্বা হয় তাহলে তারা হয়তো এই পন্থা অবলম্বন করতে পারে। কি পন্থা? আপনার রোগীকে ঢাকাতে নিয়ে যাওয়া হবে জরুরি ভিত্তিতে, না হয় সে বাঁচবে না, আমরা এখনই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছি, আপনাকে বিকাশ নাম্বার দিলাম, এই বিকাশ নাম্বারে আপনি দ্রুত টাকা পাঠান। প্রথমে আপনার কাছ থেকে একটা স্টেপে টাকা নেবে, তারপরে এমন হতে পারে ফোন করে আবারও টাকা নিতে পারে এবং এক সময় আপনি খোঁজখবর নিয়ে দেখতে পাবেন টাকা গেল কোথায়, আর আপনার যে রোগী, এই রোগী সুস্থ আছে, দিব্যি কোনো এক জায়গাতে আছে, সে বাসায় ফিরে এলো। এমন প্রতারণাও হতে পারে। আবার এমনও হতে পারে আপনার ঘনিষ্ঠজনের অ্যাক্সিডেন্টের কথা বলে, রোড অ্যাক্সিডেন্টের কথা বলে আপনাদেরকে নিয়ে গেল সদর হাসপাতাল বা কোনো একটা ক্লিনিকে। আপনাদের ঘরের লোক যারা ছিল তারা কম বেশি সবাই চলে গেল, পুরুষ লোক যারা আছে তারা তো অবশ্যই চলে যাবেন। এই ক্ষেত্রে আপনার ঘরটিকে একা পেয়ে তারা কোনো কিছু করতে পারে, অস্বাভাবিক কিছুই না। যদি বাসা বাড়িতে এরকম আপনার আশেপাশে কোনো জায়গাতে এরকম নীরব নিস্তব্ধ কোনো জায়গা পায় বা বাসা পায়, এই ক্ষেত্রে এটা হওয়া স্বাভাবিক। তৃতীয় পর্যায়ে যাকে রোড অ্যাক্সিডেন্টের কথা বলে তার ওয়াইফকে যদি কোনো রকম ঘর থেকে বের করে নিয়ে যেতে পারে, নিয়ে যাওয়ার পর তারা যদি প্রতারক চক্ররা কোনো একটা সিস্টেম করতে পারে, তাহলে কি হতে পারে বাকিটা হয়তো বা আজকের ভিডিওর মাধ্যমে আমরা বলতে চাই না বা বলতে পারবো না। কমিউনিটি গাইডলাইন্স মানার কারণে হয়তো বা ফেসবুকে অনেক কিছুই বলা যায় না। তো আমি চাচ্ছি আজকের এই বাস্তব ঘটনাটা আপনাদের সামনে শেয়ার করার মাধ্যমে আপনাদেরকে সতর্ক করে দেওয়া। কিছুদিন আগে আমার একদম কাছের মানুষের সাথে এরকম ঘটনাটি ঘটেছে, যে কারণে ভিডিওটি করা। যদি মনে করেন যে এই গল্পটি বাস্তবে আপনার জীবনে ঘটে গেছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি মনে করেন যে এই সমস্ত ভিডিও মানুষের কাছে শেয়ারের মাধ্যমে জানিয়ে দেওয়া প্রয়োজন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আর 10 জনকে দেখার সুযোগ করে দিবেন এবং জানার সুযোগ করে দিবেন, সতর্ক থাকার জন্য সুযোগ করে দিবেন। আমি আরিফ রব্বানী আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন এপিসোডে নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো চক্রান্তের ফাঁদ নিয়ে। যারা অভিনব ফাঁদ পেতে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বসে রয়েছে, আমাদের কাছ থেকে প্রতারণামূলকভাবে কিছু একটা করে নেওয়া। তো ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।